নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তাল দিয়ে ভাপা পিঠা করব। কিভাবে বানাবো তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন, এখানে আমি একটা তাল মেরে নিচ্ছি। দেখুন, এইটি আমার তাল মাড়া। এইটাই করে আমি পঁচিশ বছর ধরে তাল মেরে আসছি। ওর জন্য আমি এখানে ঝোড়া আরে কিছু ব্যবহার করি না, আমি এটা দিয়েই তাল মেরে নিই। তাল মারা হয়ে গেছে। এখন আমি তালমারিটি একটি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। এখন আমি একটি পাত্র নিয়েছি, পাত্রে এক বাটি সুজি, এক বাটি ময়দা আর এক বাটি তাল নিচ্ছি। তালের সাথে পরিমাণ মতো লবণ আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। ভাপা পিঠের পাকটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। আমি এখানে সুজির সাথে ময়দা দিয়েছি, আপনারা ময়দাটা নাও দিতে পারেন। সুজি দিয়েও কিন্তু ভাপা পিঠে দারুণ হয়। এখানে আমি মিক্সিতে এই যে নারকেল কুড়েছিলাম, ওই নারকেল অল্প কুড়াও রেখেছি আর ওর মধ্যে অল্প জল দিয়ে এই পাকটিতে দিয়ে দিচ্ছি। নারকেল দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই আমি একটু নারকেল মিশিয়েও দিলাম আর চিনি গুঁড়োও দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে চার চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে এইভাবে মেখে নিয়ে আমি দশ পনেরো মিনিট কিন্তু ভিজতে রেখে দেব। এখন আমি নারকেল পুরটি তৈরি করে নিচ্ছি। নারকেলটি কুড়িয়ে নিয়েছি, দিয়ে গুড় মাখিয়ে রেখে দেব। এখন আমি ভাপা পিঠে বানানোর জন্য কয়েকটি বাটি নিয়েছি। বাটিগুলি ভালো করে তেল মাখিয়ে নেব। ওইদিকে এখন পাকটি পনেরো মিনিট রাখাও হয়ে গেছে। চলুন দেখি কি অবস্থায় আছে। দেখুন, খুব সুন্দর পাকটা হয়েছে। এই পাকের মধ্যে একটা আমি ইনো দিয়ে দেব। আমি এখানে ইনো দিচ্ছি, আপনারা বেকিং পাউডারও দিতে পারেন। বেকিং পাউডার দিলেও খুব ভালো হয়। ইনো দিয়ে অনেকক্ষণ কিন্তু রেখে দেওয়া যাবে না। ইনোটি এখন আমার খুব ভালো করে মাখাও হয়ে গেছে। পাকটি দেখুন খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এখন আমি ওই বাটিতে তেল মাখিয়ে রেখেছিলাম, একটা বড় চামচ নিয়েছি, বড় চামচের করে এক চামচ করে দিয়ে দেব। এই চারটে বাটিতেই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মাঝে আমি নারকেল পুর দিয়ে দেব। নারকেল পুর দেওয়ার পরে আবার আমি উপরে এরকম পাকটি দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি তৈরি করে নেব। কিভাবে তৈরি করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। আমি এখানে নারকেল পুরটি গুড় দিয়ে বানিয়েছি, আপনারা এখানে সাদা নারকেলও দিতে পারেন। আর তাল দিয়ে সাদা নারকেল পুর দিলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, নারকেল পুর দেওয়া হয়ে গেছে। এর উপরে এখন আমি আর একটু করে ওই পাকটি দিয়ে দিচ্ছি। পাক দেওয়ার পরে এই বাটিগুলি চেরি আর কিশমিশ দিয়ে ভালো করে সাজিয়ে নেব।
আপনারা নাও সাজাতে পারেন, আমি একটু দেখতে ভালো লাগবে বলে তার জন্য চেরি আর কিশমিশ দিয়ে সাজাচ্ছি। আর বাকি বাটিগুলিও কিন্তু ভালো করে সাজিয়ে নেব। এখন আমি ওভেন ধরিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর জল দিয়ে জল গরম হতে দিচ্ছি। জল এখন আমার গরম হয়ে গেছে। এই বাটিগুলি এইভাবে বসিয়ে দেব। আরও আমি চারটে বাটি সাজিয়েছি, পাশের ওভেনে ওই চারটে বাটিও সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। দেখুন পিঠেগুলি এখন ভাপানো হয়ে গেছে। পিঠেগুলি ভাপাতে কুড়ি মিনিট টাইম লেগেছে। দেখুন কত সুন্দর লাগছে না? আর পাশেরগুলিও দেখুন হয়ে গেছে। সব আমি ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। আর ঠান্ডা হয়ে এলে এই ধার থেকে দেখবেন ছেড়ে ছেড়ে আসবে, ওর বাটিগুলোর থেকে বার করতে অসুবিধাই হবে না। আজকে ভাপা পিঠের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু। চলুন এখন আমার ঠান্ডা হয়ে গেছে, একটা নিয়ে দেখিয়ে দিই। একটি ছুরিও নিয়েছি, ছুরি নিয়ে এইভাবে ধারগুলো একটু ভালো করে ঘুরিয়ে নেব। দেখুন বাটিটা উল্টে হাত দিয়ে ঠুকে দিলেই কত সুন্দর বেরিয়ে চলে আসছে। এইভাবে সবগুলি এখন বের করে নেব। বের করে একটি থালাতে সাজিয়ে নেব। দেখুন কত সুন্দর বের হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে না? আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন কিন্তু, আর অনেক অনেক শেয়ারও করবেন। আর যারা নতুন বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, তবেই তো নতুন নতুন রেসিপির ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা ভাপা পিঠে কেটে আমি দেখিয়েও দিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।